এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, মাইকেল মধুসূদন দত্তের কবিতার একটা লাইন। হঠাৎ করে কেন বলছি এই কবিতার লাইন? কারণ আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি এসএসসির যারা চাকরি হারা তাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন এবং সেই বৈঠক থেকে যে নির্যাস উঠে এলো সেটা বোধহয় এই কবিতারই একটা লাইন দিয়েই সুন্দরভাবে বোঝানো সম্ভব। কেন বলছি? কারণ আমরা যদি মাত্র এক মাস আগের কথা মনে করি, মানে যেদিন এসএসসি মানে সুপ্রিম কোর্ট প্রথম রায় দিয়েছিল যে এসএসসির দু হাজার ষোলোর পুরো প্যানেলটাই বাতিল হয়ে যাচ্ছে, অর্থাৎ ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী তাঁরা জীবিকাহীন হয়ে পড়ছেন। সেই সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি বলেছিলেন? তিনি এমনি এমনি বলেননি, এরকম নয় যে তিনি প্রেস কনফারেন্স করে বলেছেন, তিনি রীতিমতন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম ভাড়া করে টিকিট ফিকিট কেটে একটা বিশাল বড় কর্মযজ্ঞের আয়োজন করেছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন যে তিনি নাকি আইন বোঝেন, দরকার পড়লে তিনি নিজে সুপ্রিম কোর্টে যাবেন, কারোর চাকরি যাবে না, সবার চাকরি থেকে যাবে। মোটামুটিভাবে যারা নন টেন্টেড তাদের ব্যবস্থা তিনি তখনই করে দিয়েছেন, টেন্টেডদের একটুখানি সময় দিলে তিনি ব্যবস্থা করে দেবেন, তারপরেই অশিক্ষক কর্মচারীদের একটা ব্যবস্থা হয়ে যাবে। এটা বলেছিলেন এক মাস আগে, আমরা সবাই মনে রেখেছি সে কথা। আর আজকে যখন চাকরি হারাদের সঙ্গে তিনি বৈঠক করলেন, তিনি কি বললেন? তিনি সম্পূর্ণ উল্টো পথে হেঁটে বললেন যে সুপ্রিম কোর্ট যা বলবে সেটা তো আমাকে শুনতেই হবে, সেটার বাইরে তো সরকার যেতে পারবে না। ঠিক এটাই তো আমরা প্রথম থেকে বলে আসছিলাম যে সুপ্রিম কোর্টের বাইরে যেতে পারবেন না মাননীয়া, এটাই তো প্রথম দিন থেকে বলে আসছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সেই কথা এক মাস পরে স্বীকার করে নিতে বাধ্য হলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এখন তিনি কি বলছেন? এখন তিনি বলছেন যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে এসএসসি নিয়ে সেটার বাইরে তিনি যেতে পারবেন না, অর্থাৎ পরীক্ষা নতুন করে তাকে নিতে হবে, নিয়োগ তাকে নতুন করে করতে হবে, এর বাইরে আর কোনো জায়গা নেই। কিন্তু তারপরেও একটা নতুন ললিপপ ঝুলিয়ে রেখেছেন মমতা ব্যানার্জি। সেটা কি? সেটা হচ্ছে তিনি রিভিউ পিটিশন দাখিল করেছেন। তিনি কি বলছেন? তিনি বলছেন রিভিউ পিটিশন দাখিল হয়েছে, রিভিউ পিটিশনের খবর কি আসে দেখা যাক, কিন্তু তোমরা আবার পরীক্ষার জন্য প্রস্তুতি নাও এবং তোমরা পরীক্ষা দেবো না এটা বলো না, তোমরা কিন্তু সবাই পরীক্ষা দাও। এবং তার সঙ্গে আরো একটা গাজর ঝুলিয়ে রেখেছেন, সেটা হচ্ছে যে অভিজ্ঞতার নাকি একটা নতুন করে দাম দেওয়া হবে। আবার এক মাস পরে গিয়ে উনি কি বলবেন আমরা জানি না, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে উনি বলছেন যাদের বয়স পেরিয়ে গেছে তারাও পরীক্ষায় বসতে পারবেন এবং তার সঙ্গে অভিজ্ঞতার নাকি একটা দাম দেওয়া হবে। তো সেই অভিজ্ঞতার দাম উনি কি দেন সেটা তো আমরা অবশ্যই দেখবো। ঠিক এক মাস পরে যেমন দেখতে পাচ্ছি উনি অবশ্যই বিষাদে কইছেন যে না, কোর্টের রায় আমাদেরকে মেনে নিতে হচ্ছে। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো যে এই যে এক মাস আগে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল যে দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটা বাতিল হয়ে যাচ্ছে, সেটার আর মানে সেই রায়ের আর কোনো অন্যথা করার কোনো জায়গা নেই। ঠিক এই কথাটাই প্রথম দিন থেকে বিরোধা বিরোধীরা বলে আসছিল, ঠিক এই কথাটাই বলে আসছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এখন তিনি আরো কিছু শর্ত দিচ্ছেন এবং আরো কিছু বলছেন। কি বলছেন? তিনি বলছেন যে এই যে যারা যোগ্য প্রার্থী তারা যদি না পাশ করতে পারে বা এবং অন্যান্য আর কি টেন্টেটও যারা রয়েছেন তাদেরকে অন্যান্য ডিপার্টমেন্টে উনি চাকরির ব্যবস্থা করে দেবেন। অর্থাৎ শিক্ষা দফতরের যে বিষয়টা, সেই বিষয়টা উনি অন্যান্য দফতরে শিফট করে দেবেন ক্যান্ডিডেটদের। ভালো কথা, যদি উনি করতে পারেন। আমার জানা নেই যে শিক্ষকরা অন্য কোনো কাজের জন্য প্রশিক্ষণ নিয়েছেন কিনা বা তারা পারবেন কিনা, হয়তো পারবেন, জীবিকার খাতিরে অনেককে অনেক কিছু করতে হয়, তো সেক্ষেত্রে ওনারাও পারবেন আমি ধরে নিচ্ছি। কিন্তু এখানে একটা প্রশ্ন রয়েছে। প্রশ্ন হচ্ছে যে আজ যে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেছে, তার মধ্যে শিক্ষকদের উনি শিক্ষা দফতর বাদ দিয়ে অন্য ডিপার্টমেন্টে চাকরি দেবেন, অন্য কোনো দফতরে চাকরি দেবেন বলছেন। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে ছাব্বিশ হাজার আমরা জানতে পারছি এই মুহূর্তে, কিন্তু তার বাইরে টোটাল সংখ্যাটা হচ্ছে বাইশ লক্ষ। দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল হয়েছে সেখানে বাইশ লক্ষ ক্যান্ডিডেট ছিলেন। তো সেক্ষেত্রে এই ছাব্বিশ হাজার তাদেরকে তাদের যদি অন্য দফতরে ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে এই যে যোগ্য চাকরি প্রার্থীরা, যোগ্য শিক্ষকরা যারা বছরের পর বছর ধরে শহীদ মিনারে বসেছিলেন ধর্ণা দিয়ে শুধুমাত্র নিজেদের যোগ্যতায় যোগ্যতায় সঠিক চাকরিটা পাওয়ার জন্য, তারা কি দোষ করলেন? অন্যান্য দফতরে যদি চাকরি দেওয়া যায় তাহলে তাদেরকে এতদিন ধরে, প্রায় বছর দুয়েক ধরে রোদ জল ঝড় মাথায় নিয়ে তারা যখন রাস্তায় বসেছিলেন, তখন কেন মাননীয়ার টনক নড়েনি? তখন কেন মাননীয়ার মনে হয়নি যে এই যে বাইশ লক্ষ ক্যান্ডিডেট, তার মধ্যে বেশিরভাগটাই যারা মানে যাদের র্যাঙ্ক জাম্প করেই এই টেন্টেড ক্যান্ডিডেটরা চাকরি পেয়েছিল, যারা আসল যোগ্য তাদেরকে তাহলে অন্য কোনো দফতরে বলে দেখি, তাদেরকে অন্য দফতরে শিফট করে দিই, তারা এভাবে রাস্তায় বসে রয়েছে, তারা আমার রাজ্যের মানুষ, তারা আমার ভোটার। তিনি কিন্তু তখন মনে করেননি। এখন উনি বলছেন, আমি জানি না এটা কতটা বাস্তব, উনি তো এরকম অনেক কিছুই বলে দেন, অ্যাকচুয়ালি উনি মিথ্যেবাদী। তো উনি যেমন বলেছিলেন যে কারোর চাকরি যাবে না, এখন উনি বলছেন, আজকে উনি বলছেন যে কোর্টের রায় মানতে হবে, তেমনই এখন আজকে উনি বলেছেন যে শিক্ষা দফতর বাদ দিয়ে অন্য দফতরে শিফট করিয়ে দেবেন। আমি জানি না অন্য দফতরে আদৌ শিফট করতে পারবেন কিনা। বা এই যে বয়সের বিষয়টা নিয়ে উনি বলেছেন যে বয়স পেরিয়ে গেলেও চাকরির পরীক্ষাতে বস মানে এসএসসি পরীক্ষাতে বসা যাবে, সেটা আদৌ এসএসসি তরফ থেকে আদৌ কতটা সম্ভব হবে জানা নেই। উনি বলেছেন অভিজ্ঞতার দাম দেওয়া হবে, সেই দাম উনি কিভাবে মেটাবেন? এমনিতেই চাকরি দিয়ে সাত আট বছর পর চাকরি কেড়ে নিয়ে উনি যথেষ্ট দাম মিটিয়েছেন, এরপর আর কিভাবে দাম মেটাবেন আমাদের জানা নেই। এটা গেল শিক্ষকদের বিষয়টা। এবার আসছি অশিক্ষকদের বিষয়টা। অশিক্ষকদের বিষয় তো কোর্ট একেবারেই ভীষণভাবে কঠোর। অশিক্ষকরা পরীক্ষায় বসতে পারবেন কিনা সেটা এখনো পর্যন্ত আমাদের জানা নেই, হয়তো আদৌ বসতে পারবেন না। সেক্ষেত্রে তাদের কি হবে? তাদের জন্য একটা গাজর, আরো একটা গাজর ঝুলিয়ে রেখেছেন মাননীয়া। তিনি বলেছেন লেবার দফতর থেকে নাকি ভাতা দেওয়া হবে, যেটা উনি খুব ভালো করেই জানেন যে এই ভাতা উনি দিতে পারবেন না, কারণ কেউ না কেউ কোর্টে গিয়ে কেস করবে। খুব স্বাভাবিকভাবে একটা চাকরিজীবী মানুষকে, মানে এতগুলো মানুষকে হঠাৎ করে ভাতাজীবী করে দেবেনই বা কেন? আর সেই টাকাই বা কোথা থেকে আসবে? ওনার ডিএ দেওয়ার পয়সা নেই, ওনার কোনো রিক্রুটমেন্টের নাকি পয়সা নেই। সেক্ষেত্রে এতগুলো মানুষ যারা চাকরিজীবী ছিলেন তারা কিছু অন্তত প্রোডাক্টিভিটি দিতেন, তার বদলে সরকারের থেকে পয়সা নিতেন, খুব স্বাভাবিক সেটা, শ্রমের বদলে পয়সা নিতেন। তাদেরকে কোনো শ্রম ছাড়া শুধুমাত্র ভাতা দেবেন, এটা কেন রাজ্যের মানুষ মানবেন? কারণ এই ভাতা তো উনি ওনার পকেট থেকে দেবেন না, এই ভাতা তো উনি রাজ্যের মানুষের ট্যাক্সের টাকা থেকে দেবেন। তো আমরা যারা ট্যাক্স পে করি তারা কেন এক মানে এক শ্রেণীর মানুষকে শুধুমাত্র মমতা ব্যানার্জির ভুলের জন্য তাদেরকে তাদের দায়ভার আমরা কেন বহন করব? আমরা যারা ট্যাক্স পে করি আমরা কেন আমাদের টাকা থেকে তাদের এই যে ভাতা দেওয়া হবে সেটা কেন মেনে নেব? অবশ্যই আমরা মানবো না, কেউ না কেউ তো কোর্টে যাবেই। আর কেউ যখনই কেউ কোর্টে যাবে তখনই এই ভাতা দেওয়া আটকে যাবে, সেটাও মাননীয়া জানেন, কারণ প্রথম থেকেই বিষয়টার মধ্যে একটা ঝোল রয়েছে। কারণ বিষয়টা শিক্ষা দপ্তরের, আর উনি প্রথম থেকে বলে দিয়েছেন যে উনি নাকি লেবার দফতর থেকে ভাতা দেওয়ার ব্যবস্থা করেছেন। বিষয়টা প্রথমেই একটা গোলমালের, কারণ একটা দফতরের বিষয় আর একটা দফতর ভাতা দেবে, বিষয়টাই ভুলভাল। তার মধ্যে আবার সেটা এতগুলো মানুষকে, শ্রমজীবী মানুষকে হঠাৎ করে উনি ভাতাজীবী করে দিতে চাইছেন, যেটা রাজ্যের মানুষ হিসেবে আমার মনে হয় না যে আপনারা সেটাকে মেনে নেবেন খুব স্বাভাবিকভাবে। তো সেক্ষেত্রে কেউ না কেউ কেস করবে, আর তখন উনি বলবেন আমি তো ভাতা দিতে চেয়েছিলাম, কিন্তু রাজ্যের মানুষের বা আইনজীবীদের কেস চলছে, তখন উনি বিরোধীদের দিকে দোষ দেবেন। ঠিক যেমন শুরুতে বিকাশবাবুর উপরে দোষ দিচ্ছিলেন যে বিকাশবাবু এদের চাকরিটা খেয়ে নিল, ঠিক সেরকম ভাবেই উনি দোষ দেবেন যে হ্যাঁ ভাতা দিতে দিচ্ছে না বিকাশবাবুরা বা অন্য কোনো আইনজীবীরা, সেই কারণের জন্য উনি ভাতা দিতে পারছেন না। অর্থাৎ এই যে অশিক্ষক, বিপুল সংখ্যক একটা অশিক্ষক কর্মচারী যারা চাকরিহীন হয়ে গেছেন এই মুহূর্তে, তাদের জীবন কিন্তু অনিশ্চিত রয়ে গেল। অর্থাৎ সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে সমস্ত শিক্ষকরা সাত আট ন বছর ধরে চাকরি করছেন তাদেরকে আবার নতুন করে পরীক্ষায় বসতে হবে, তারা আদৌ কতটা প্রিপেয়ার সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে এবং তারা নিজেরাই সেটা বলছেন। এটা আমরা বলছি এরকম নয়, ওনারা ওনারা নিজেরাই বলছেন যে ওনারা পরীক্ষায় বসতে চান না, এবং খুব স্বাভাবিক। আপনি আমি হলে আমরা যদি কোনো পরীক্ষায় যোগ্যতার নিরিখে চাকরি পেতাম কষ্ট করে, তাহলে সাত আট বছর চাকরি করার পর সেই পরীক্ষায় আর বসতে চাইতাম না, খুব স্বাভাবিক ব্যাপার। কারণ সেই যে মেন্টাল প্রিপারেশন, সেই যে কনসেন্ট্রেশন, সেই যে মানসিকতা, সেই কোনোটাই আর থাকে না। সাত আট বছর বয়স বেড়ে যাওয়ার পর, এতদিন চাকরি হয়ে যাওয়ার পর আমাদের মানসিকতাটা চেঞ্জ হয়ে যায়। তখন আর সেই চাকরি পাওয়ার জন্য যে পরিশ্রমটা আমরা করেছিলাম সাত আট বছর আগে সেটা কতটা করতে পারবো তার জানা নেই, বা সেই যে প্র্যাকটিসের মধ্যে থাকা, রেগুলার প্র্যাকটিস, সেটা নেই। এখন হঠাৎ করে যদি কেউ পরীক্ষা দিতে বলে, পড়তে বসতে বলে, তাহলে সেটা সত্যি খুব অস্বাভাবিক বিষয়। তাই যারা বলছেন যে তারা পরীক্ষা দিতে চান না, তাদের যুক্তি এবং দাবি খুব ন্যায়সঙ্গত, কিন্তু সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী মাননীয়া আসলেই কিছু করতে পারবেন না, সেটাও উনি মেনে নিয়েছেন। অর্থাৎ পরীক্ষা ওনাদেরকে দিতেই হবে এবং সেই পরীক্ষার বিজ্ঞপ্তি ইতিমধ্যেই জারি হয়ে গেছে যে তিরিশে মের মধ্যে, মানে সার্কুলার জারি হয়ে গেছে যে তিরিশে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি হবে এবং আবেদন করা যাবে ষোলোই জুন থেকে চোদ্দই জুলাই এর মধ্যে। অর্থাৎ পুরো ছাব্বিশ হাজার এবং তার সঙ্গে বাইশ লক্ষ মানুষের জীবনকে একেবারে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছেন মাননীয়া। এবং ঠেলে দেওয়ার পর কখনো উনি বলছেন উনি কোর্টে যাবেন, লড়াই করবেন, কখনো উনি বলছেন সবকিছু উনি ঠিক করে দিয়েছেন, কারোর চাকরি যাবে না, আবার কখনো উনি বলছেন যে সুপ্রিম কোর্টের রায় মেনে নিতে হবে সরকারকে, কারণ সুপ্রিম কোর্টের রায়ের বাইরে উনি কিছু করতে পারবেন না। সব মিলিয়ে যে একটা প্রায় দুটো প্রজন্মকে একেবারে অন্ধকারে পথে বসিয়ে দিলেন, জীবিকাহীন করে দিলেন, পেটের ভাত কেড়ে নিলেন, মাথার ছাদ কেড়ে নিলেন, সে আর নতুন করে বলার অপেক্ষা রাখে না।